বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় সম্মানিত শ্রদ্ধেয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এনটিভির দরসে হাদিস অনুষ্ঠানে আপনাদের সকলকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। আজকে অতীব গুরুত্বপূর্ণ একটি বিষয়ের আলোকে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখানি হাদিস আপনাদের সামনে পেশ করব ইনশাআল্লাহ। বিষয়টি হচ্ছে হালাল হারামের বিধান। আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এই পৃথিবীতে জীবন যাপনের জন্যে, তার ইবাদতের জন্যে তিনি একটি বিধান দিয়েছেন। তিনি আমাদের জন্যে শরীয়ত প্রণয়ন করে দিয়েছেন। সুম্মা জাআলনাকা আলা শরীআতিন মিনাল আমরি ফাত্তাবি'হা, কোরআনে কারিমে এসেছে, অতঃপর আমি আপনাকে একটি আমার নির্দেশ সম্বলিত শরীয়তের উপরে রেখেছি, ফাত্তাবি'হা, আপনি সেটাকে অনুসরণ করুন। তো ইসলামী শরীয়তে কিছু বিষয় রয়েছে হালাল, সেটা করার ক্ষেত্রে, সেটা খাওয়ার ক্ষেত্রে এগুলো বৈধ। আবার কিছু রয়েছে এমন যেগুলো হারাম, বর্জনীয়। আবার কিছু বিষয় এমন যেগুলো হালাল এবং হারামের মাঝে মিক্সড, সন্দেহযুক্ত, এটা কি হালাল নাকি হারাম এ ব্যাপারে হয়তো বিষয়টি আমার কাছে স্পষ্ট নয়। তো আমরা জানি কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন যেমন নির্দেশ দিয়েছেন যে ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদে হালালান তাইয়্যিবা, হে মানুষেরা, তোমরা এই জমিনে যা কিছু আমি দিয়েছি তা থেকে যা হালাল এবং পবিত্র উত্তম তোমরা সেগুলো থেকে খাও।
আবার ইমানদারদেরকে সম্বোধন করে আল্লাহ রাব্বুল আলামিন এক জায়গায় বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, হে মুমিনগণ, আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে যা তয়্যিবাত, পবিত্র, উত্তম, তা তোমরা খাও। এবং অশকুরু লিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় করো, ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, যদি তোমরা প্রকৃতই আল্লাহর ইবাদত করো তাহলে। এমনকি রাসূলগণকে পর্যন্ত আল্লাহ এই ব্যাপারে নির্দেশ দিয়েছেন। শুনুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহার রুসুলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া আমালু সালিহা, হে রাসূলগণ, আপনাদেরকেও এই নির্দেশ দিচ্ছি যে তয়্যিবাত থেকে আপনারা খান, ও আমালু সালেহা, এবং বেশি বেশি নেক কাজ করুন। এ থেকে আমরা বুঝতে পারলাম যে আমাদেরকে সর্বাবস্থায় যেটা হালাল, যেটা তয়্যিব, যেটা উত্তম, সেটাকে গ্রহণ করতে হবে, আর যেটা হারাম, যেটা খাবিস, যেটা অপবিত্র, সেটা আমাদেরকে পরিহার করতে হবে। তো এখানে আরেকটি বিষয় রয়েছে আমার প্রিয় ভাই বোনেরা, কিছু বিষয় আছে স্পষ্ট হালাল, কিছু বিষয় রয়েছে স্পষ্ট হারাম, আবার কিছু বিষয় এমন রয়েছে যে এটি আমার নিকট স্পষ্ট নয়। তো আজকে যে হাদিসটুকু আমরা আপনাদের সামনে পেশ করছি সেটি এই হালাল এবং হারাম আর সন্দেহযুক্ত বিষয়ের সাথে সম্পৃক্ত। আসুন প্রথমে প্রিয় নবীর এই হাদিসটুকু আমরা শুনি। আন নু'মান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول وفي رواية يقول النعمان سمعته أذناي ووعاه قلبي يقول إن الحلال بين وإن الحرام بين وبينهما أمور مشتبهات لا يعلمهن كثير من الناس فمن اتقى الشبهات استبرأ لدينه وعرضه ومن وقع في الشبهات وقع في الحرام كالراعي يرعى حول الحمى يوشك أن يرتع فيه ألا إن لكل ملك حما وإن حمى الله محارمه ألا وإن في الجسد مضغة إذا صلحت صلح الجسد كله وإذا فسدت فسد الجسد كله ألا وهي القلب. رواه البخاري ومسلم.
হাদিসটির অর্থ হল, নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি। অন্য বর্ণনা এসেছে, যেহেতু নোমান ইবনে বশিরের ব্যাপারে কেউ কেউ এমন সন্দেহ করেছেন যে নোমান কি আদৌ রসুল থেকে এ হাদিস শুনেছে, এই জন্যে নোমান ইবনে বাশির বলেন যে সামিআতহু উযুনায়া, প্রিয় নবীর থেকে এই হাদিস আমার দুই কান শুনেছে, ওয়া ওয়াআহু কালবি, এবং আমার অন্তর একে মুখস্থ করেছে। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল হালালা বাইয়িন, হালাল বিষয়গুলো স্পষ্ট, ক্লিয়ার, ওয়া ইন্নাল হারামা বাইয়িন, এমনিভাবে যেগুলো হারাম, যেগুলো নিষিদ্ধ, এগুলোও স্পষ্ট। অবাইনাহুমা উমুরুন মুশতাবিহাত, এ দুয়ের মাঝে স্পষ্ট হালাল আর স্পষ্ট হারাম, এই দুয়ের মাঝে কিছু বিষয় রয়েছে, কিছু জিনিস রয়েছে মুশতাবিহাত, সন্দেহযুক্ত। লা ইয়ালামুহুন্না কাসীরুম মিনান নাস, মানুষদের অনেকেই এগুলোকে জানে না। অর্থাৎ এগুলোকে স্পষ্ট হালাল নাকি এগুলো হারামের পর্যায়ে পড়বে, মানুষদের অনেকেই তা জানে না। এরপর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তো এই যে সন্দেহযুক্ত যে বিষয়গুলো, এগুলোর ব্যাপারে আমাদের ভূমিকা, আমাদের করণীয় কি হবে, সেটি প্রিয় নবী বাতলে দিয়েছেন। তিনি বলেছেন, ফামান ইত্তাকা শুবহাতে ইস্তাবরা লিদীনিহি ওয়া ইরদিহি, যে ব্যক্তি এই সন্দেহযুক্ত বিষয়গুলোকে পরিহার করল, এগুলো থেকে নিজেকে বাঁচিয়ে রাখল, সে তার দিন, সে তার মান মর্যাদা, ইজ্জত, সম্মান, এগুলোকে সে হেফাজত করল। ওমান ওয়াকা আফিস শুবহাতে ওয়াকা আফিল হারাম, আর যে ব্যক্তি এই সন্দেহযুক্ত বিষয়ের মধ্যে পতিত হলো, সে হারামের মধ্যে পতিত হলো, হারামের মধ্যে সে নিমজ্জিত হলো।
এরপর প্রিয় নবী বলেন উদাহরণ দিয়ে, কাররাই, ওই রাখালের ন্যায়, ইয়ারা হাউলাল হেমা, যে সংরক্ষিত এরিয়াতে, সংরক্ষিত জায়গার পাশে তার পশু চড়ায়। ইউশেকু আইয়ার তাফি, আশঙ্কা রয়েছে যে অসাবধানতাবশত ওই নিষিদ্ধ জায়গায় সে তার পশু চড়াবে। এরপর রসুল বলেন, আলা ইন্না লিকুল্লি মালিকিন হেমান, জেনে রেখো প্রত্যেক রাজা বাদশার জন্যে একটি সংরক্ষিত এরিয়া থাকে। ওয়াইন্না হেমাল্লাহে মাহারিমুহু, আর আল্লাহ রব্বুল আলামিনের সংরক্ষিত এরিয়া হলো তিনি যেগুলোকে হারাম করেছেন সেগুলো। আলা ওয়া ইন্না ফিল জাসাদে মুদগা, জেনে রেখো শরীরের অভ্যন্তরে একটি মাংসের টুকরা রয়েছে। এদা সলাহাত সলাহাল জাসাদু কুল্লু, যখন এই টুকরোটি পরিশুদ্ধ হয়, সংশোধিত হয়ে যায়, ঠিক থাকে, তো সলাহাল জাসাদু কুল্লু, গোটা শরীর তখন সুস্থ থাকে। ওয়াইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু, আর ওই মাংসের টুকরোটি যখন নষ্ট হয়ে যায় তখন গোটা শরীর নষ্ট হয়ে যায়। এরপর রসুল সেই মাংসের টুকরোটির পরিচয় দিয়ে বলছেন, আলা ওয়াহিয়াল কালব, জেনে রেখো সেই টুকরোটির নাম হলো কালব, অন্তর। বুখারী এবং মুসলিম শরীফে এ হাদিস এসেছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আমাদের সামনে কিছু জিনিস রয়েছে হালাল, তো যেগুলো হালাল এবং স্পষ্ট সেগুলো আমরা করব। এগুলো যদি খাদ্য জাতীয় হয় তাহলে হালাল, সেগুলো আমরা খাবো। আবার কিছু জিনিস রয়েছে হারাম, যেমন আমরা উদাহরণ দিতে পারি যে চুরি, মিথ্যা কথা, ব্যভিচার, সুদ, ঘুষ, প্রতারণা, ধোঁকাবাজি, নাস্তিকতা, এগুলো সব হারাম।
আমরা যদি কাউকে জিজ্ঞাসা করি যে ভাই এগুলো কি জায়েজ নাকি না জায়েজ, এক বাক্যে সবগুলো বলবেন এগুলো না জায়েজ, এগুলো হারাম, চুরি করা হারাম, মিথ্যা কথা বলা হারাম, ব্যভিচারে লিপ্ত হওয়া হারাম, বেপর্দায় চলাফেরা করা হারাম, অন্যকে ধোকা দেয়া হারাম। তাহলে এই বিষয়গুলো স্পষ্ট হয়ে গেল যে এগুলো নিষিদ্ধ, হারাম। আবার হালালের মধ্যে, খাবার দাবারের মধ্যে কত কিছু অসংখ্য যেগুলো হালাল হিসাবে আমরা জানি, এবং নির্ধারিত জানোয়ার যেগুলোকে আল্লাহর নাম নিয়ে জবাই করলে সেগুলো হালাল, আমরা সেটা জানি। এবং নির্ধারিত যে কয়েকজন মহিলা রয়েছে যাদেরকে বিবাহ করা হারাম, এটা বাদে বাকি যারা তাদেরকে বিবাহ করা হালাল, স্পষ্ট। কিন্তু এই দুইয়ের মাঝে এমন কিছু জিনিস থাকে যেটা সম্পর্কে আমরা ক্লিয়ার ধারণা হয়তো সকলে রাখি না। এই জন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে অবাইনাহুমা উমুরুন মুশতাবিহাত, এই দুইয়ের মাঝে কিছু সন্দেহযুক্ত বিষয় রয়েছে। প্রিয় ভাই ও বোনেরা, এখন এই সন্দেহযুক্ত বিষয় যেটি, এ ব্যাপারে আমরা কি করব, আমাদের ভূমিকা কেমন হবে, সে কথাটুকুই রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। যেহেতু বিষয়টি কি হালাল আমি কনফার্ম নই, বিষয়টি কি হারাম এ ব্যাপারেও নিশ্চয়তা দিয়ে আমি কিছু বলতে পারছি না। এখন আমি কি করব? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এমন যদি হয় তাহলে উচিত হবে যে আমরা এটাকে পরিহার করব। কেননা যদি এটা হারাম হয়ে বসে আর আমি সেটা করলাম, তাহলে আমি গুনাহের মধ্যে লিপ্ত হয়ে গেলাম। আর যদি এটা হালাল হয় আর আমি যদি না করি, এতে গুনাহের আশঙ্কা নেই। কথাটি আরেকবার আমার ভাইদের সামনে, বোনদের সামনে তুলে ধরছি। মনে করুন এই বিষয়টি কি হালাল নাকি হারাম আমি এখনও নিশ্চিত হতে পারিনি। এখন আমি যদি এটাকে করি, এই বিষয়টি যদি আমি আমলে নেই, তাহলে হতে পারে হারাম হওয়ার কারণে আমি গুনাহের মধ্যে লিপ্ত হব। কিন্তু বিষয়টি হালাল হওয়ার কারণে আমি যদি না করি, এতে তো আমার গুনাহ হবে না। কিন্তু হারাম হওয়ার কারণে করলে তো সে আমি পাপের ভাগীদার হয়ে যাব। এই জন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ফামানিত্তাকা শুবহাত, এই সন্দেহযুক্ত জিনিসগুলো থেকে যে নিজেকে বাঁচিয়ে রাখলো বা এগুলোকে যে নাকি পরিহার করলো, ইস্তাবরা আলে দীনিহি ওয়া ইরদিহি, সে তার মান, ইজ্জত, সম্মান, তার দিন এগুলোকে সে হেফাজত করলো, এগুলোকে বিপদ মুক্ত রাখলো।
ওমান ওয়াকা ফিস শুবহাত, আর যে নাকি এগুলো করলো এর মধ্যে সে পতিত হলো, তাহলে সে হারামের মধ্যে পতিত হলো। উদাহরণ দিয়েছেন, আমাদের গ্রামের দিকে আমরা সাধারণত এটা দেখে থাকি, যখন একটা নির্ধারিত মৌসুমে ক্ষেতের মধ্যে ধান থাকে, তখন শুধুমাত্র যে ছোট ছোট রাস্তা অথবা যে আইল, এগুলোর মধ্যে কেবল গরু চড়ানো সম্ভব হয়। খেতে ধান হওয়ার কারণে তো আর খেতে গরু বাঁধা যায় না। তখন লোকেরা কি করে, ওই রাস্তার মধ্যে গরু চড়ায়, অথচ ওই রাস্তার পাশেই সংলগ্ন ধান রয়েছে। এখন যদি কোনো ব্যক্তি এখানে তার পশু চড়ায়, তাহলে আশঙ্কা আছে যে অসতর্কতা মুহূর্তে, অথবা যিনি গরু চড়াচ্ছেন, যিনি পশু এখানে চড়াচ্ছেন, আমার প্রিয় ভাই বোনেরা, তার পুরোপুরি ইচ্ছা যে পশু যেন এক গোছা ধান যেন এখানে নষ্ট করতে না পারে, এ কথা তার মনের ভিতরে রয়েছে। কিন্তু ওই ওই জায়গায় পশু চড়ানোর কারণে অনিচ্ছা সত্ত্বেও দেখা যাবে গরু হয়তো এক গোছা ধান খেয়ে ফেলেছে। এমনটি সাধারণত হয়ে থাকে। তিনি যদি এখানে তার পশু না চড়াতেন তাহলে কিন্তু এই ঘটনাটি ঘটত না যেটা এখন ঘটল, যে তার অনিচ্ছা সত্ত্বে পশু ধান খেয়ে ফেলেছে। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উদাহরণটুকু দিয়েছেন যে কোনো মানুষ সে যদি এই সন্দেহযুক্তের মধ্যে যদি সে পতিত হয়, তাহলে হারামের মধ্যে পতিত হওয়ার সমূহ সম্ভাবনা থাকবে। কিন্তু দুঃখের বিষয়, আমি আমার প্রিয় ভাই বোনদেরকে জিজ্ঞাসা করি, আজকে আমাদের অবস্থার দিকে যদি আমরা তাকাই তাহলে আমরা দেখতে পাই যেগুলো স্পষ্ট হারাম আমরা সেগুলোর মধ্যে নিমজ্জিত আছি। অথচ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যেগুলো সন্দেহযুক্ত তোমরা এগুলো থেকেও দূরে থাকো। তো হালাল হারামের এই গুরুত্বপূর্ণ বিধানের ক্ষেত্রে নিয়ম হলো যেগুলো হালাল সেগুলো আমরা করব, যেগুলো হারাম সেগুলো সবসময় আমরা পরিহার করব। আর যেগুলোর ব্যাপারে এখনও আমি নিশ্চিত হতে পারি নাই এটা হালাল কি হারাম, সেই ব্যাপারেও আমরা নিজেদেরকে বাঁচিয়ে রাখব। তবে হ্যাঁ, এটা হইতে পারে যে আমি বিষয়টি না জানার কারণে আমার কাছে সন্দেহযুক্ত রয়ে গেল, কিন্তু একজন বড় আলেম, একজন বড় বিজ্ঞ, তার কাছে বিষয়টি স্পষ্ট হয়ে এটা হয় হালালের দিকে চলে যাবে অথবা এটা হারামের দিকে চলে যাবে। তো যতক্ষণ পর্যন্ত আমি নিশ্চিত না হই হালালের ব্যাপারে অথবা হারামের ব্যাপারে, ততক্ষণ পর্যন্ত আমি এ ব্যাপারে সামনে এগোবো না, আমি এর থেকে নিজেকে বাঁচিয়ে রাখব। এজন্যে প্রিয় নবী এই হাদিসের শেষে বলেন, আলা ইন্না লিকুল্লি মালিকিন হেমান, জেনে রেখো প্রত্যেক রাজা বাদশার একটা নির্ধারিত সংরক্ষিত এরিয়া থাকে। আমাদের দেশেও রয়েছে। আপনি যখন শহরে যাবেন দেখবেন লেখা আছে যে সংরক্ষিত এলাকা, সর্বসাধারণের প্রবেশ নিষেধ। তো প্রত্যেক রাজা বাদশার এমন থাকে, আর আল্লাহ রব্বুল আলামিনেরও এমন কিছু বিষয় রয়েছে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেটা হলো মাহারেমুহু, আল্লাহ যেগুলোকে হারাম করে দিয়েছেন এগুলো হলো তার নিষিদ্ধ এরিয়ার মতো। যেমন নিষিদ্ধ এরিয়াতে আপনি যদি ঢুকে যান তখন আপনি আপনাকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হবে, আপনি শাস্তির সম্মুখীন হবেন। ঠিক তেমনি আল্লাহর পক্ষ থেকে যেগুলোকে হারাম করা হয়েছে এগুলো সংরক্ষিত এরিয়ার মতো, আমরা যেন কখনো সেগুলোকে গ্রহণ না করি, সেদিকে আমরা যেন না যাই। এরপরে অত্যন্ত সুন্দর একটি উদাহরণ প্রিয় নবী দিয়েছেন। তিনি বলেছেন, আলা ইন্না ফিল জাসাদে মুদগাহ, জেনে রেখো শরীরের অভ্যন্তরে একটি টুকরা রয়েছে। এজা সলাহাত সলাহাল জাসাদু কুল্লু, এই টুকরোটি যদি পরিশুদ্ধ হয়, ঠিক হয়ে যায়, সংশোধিত হয়ে যায়, তাহলে গোটা শরীর ঠিক হয়ে যাবে। আর এটি যদি পচে যায়, নষ্ট হয়ে যায়, খারাপ হয়ে যায়, তাহলে গোটা শরীর ধ্বংস হয়ে যাবে। কেন বলেছেন প্রিয় নবী এ কথা? আমার প্রিয় ভাই বোনেরা একটুখানি খেয়াল করুন যে এখানে হালালের কথা এসেছে, এই হাদিসে হারামের কথা এসেছে, হালাল এবং হারামের মাঝে ঘূর্ণীয়মান সন্দেহযুক্ত বিষয়গুলোর কথা এসেছে। এর সাথে অন্তরের ভালো মন্দের কি সম্পর্ক? সম্পর্ক হলো এরকম, মন যদি ওই কলব যদি বিশুদ্ধ হয়, পিওর হয়, তখন সে সন্দেহযুক্ত জিনিসের ব্যাপারে কি বলে শুনুন। সে বলে, যেহেতু জিনিসটি কি হালাল নাকি জিনিসটি হারাম, এই ব্যাপারে যেহেতু আমি কনফার্ম হতে পারিনি, আমি যদি এখন এটা করি আর যদি জিনিসটি হারাম হয়ে যায় তাহলে তো আমি বিপদে পড়ে যাব। এ কারণে তার অন্তর তাকে বলে, খবরদার, এ থেকে তুমি দূরে থাকো, কারণ যদি এটা হারাম হয় আর তুমি যদি এটা করো তাহলে তুমি অন্যায়ের মধ্যে লিপ্ত হয়ে গেলে।
এই জন্যে অন্তর যদি ভালো হয় তাহলে মানুষ কি করে, এমনকি সন্দেহযুক্ত হালাল হইলেও হইতে পারে, কিন্তু সে তার নিজকে দূরে সরিয়ে রাখে। আর যদি অন্তরটা যদি খারাপ হয় তাহলে কি বলে শুনুন, সে বলে বিষয়টি তো ক্লিয়ার হয়নি, এটা হালাল নাকি হারাম, হালালও তো হইতে পারে। আর অন্তর যদি খাঁটি হয়, অন্তরে যদি আল্লাহর ভয় থাকে, তখন সে কি বলে, যেহেতু বিষয়টি হালাল নাকি হারাম এই বিষয় যখন আমি নিশ্চয় নিশ্চয় নিশ্চিত হতে পারিনি, কাজে আমার দরকার নেই, আমি এখানে যাব না। আর যার অন্তর দুর্বল সে বলে কি, যেহেতু বিষয়টি হালাল না হারাম এটা এখনও কনফার্ম হতে পারি নাই, তাই আমি করি। এই হলো পার্থক্য। এই জন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালবের কথা এখানে নিয়ে আসছেন। আসুন আমার প্রিয় ভাই বোনেরা, যেগুলো স্পষ্ট হারাম এগুলো এগুলোকে সর্বতোভাবে সর্বদা আমরা এগুলোকে পরিহার করব। যদিও দুঃখের বিষয় যে আমাদের চোখের সামনে স্পষ্ট শরীয়তে যেগুলোকে হারাম করা হয়েছে আজকে আমরা সেগুলো করছি, আর যেগুলো স্পষ্ট হালাল সেগুলোর ব্যাপার তো রয়েছেই, আমরা সেটা করব। কিন্তু সন্দেহযুক্ত যেটা সেটাকেও শরীয়তের হালাল এবং হারামের বিধানের আলোকে আমরা এগুলো থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখার চেষ্টা করব। আর এভাবে যদি আমি হালাল পথে চলতে পারি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে ওয়াদা করেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পরকালে পুরস্কৃত করবেন। আসুন প্রিয় নবীর এই হাদিসের আলোকে আমরা আমাদের জীবনকে গড়ার চেষ্টা করি এবং এই হাদিসকে আল হালাল ও বাইয়িন আল হারাম ও বাইয়িন, এই হাদিসকে শরীয়তের গুরুত্বপূর্ণ বিধানসমূহের মধ্যে চারটি হাদিসের অন্যতম একটি হাদিস বলে ওলামায়ে কেরাম মত দিয়েছেন। আসুন আমরা এই হাদিসগুলোকে গ্রহণ করি এবং আমল করার চেষ্টা করি। প্রিয় দর্শক, অনুষ্ঠানটি দেখতে লগ ইন করুন W W W dot N T V B D dot com. আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।